এই দেখো, একদম রাস্তাঘাটে কেউ নেই ও জানো, ফাঁকা একদম রাস্তাঘাট দেখাচ্ছে। এই যে এই বাসনগুলো মানে এই কাঠের বাসন এই ধুয়ে নিয়ে আসলাম। খুব সমস্যা জানো তো, উপর থেকে 14 বার করে যেই আসুক ছেলে মেয়ে দৌড়ে দৌড়ে আসে, ভালো লাগে না আমার। এটা তুলে যাই, একটু ঝাড় দিয়ে মুছে দিলাম। আর আমি তো উপরের কাজগুলো করি, কি করবো বলো, দুজনে মিলেমিশে করি। আর ওদিকে ছেলে ভিডিওর কাজ করে, ছেলেও বসে থাকে না, ছেলেও ভিডিওর কাজ করে।
ও ভাগ্যিস ফ্লিপকার্টের মতো ইউজ করা জিনিস পাঠায়নি।
কম জিনিসটা হ্যাঁ না, আপনার নতুন, যাই হোক একদম অল্প 200 টাকা দাম নিয়েছে।
হুম।
কালারটা সুন্দর, গোলাপি কালার, বেশ মিষ্টি কালার একটা। অনলাইন থেকে সেই চাদরটা কিনেছিলাম, বিছানার চাদরটা। খুব বেশি কিন্তু দাম নেয়নি বন্ধুরা, বিছানার চাদরটা একদম অল্প দামের মধ্যেই কিনেছি। আর এই যে তো সব দিয়ে কিন্তু আমি সাজিয়ে, যা যা ছিল আমি সব দিয়ে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরা একটু জানিও তো। বাসনপত্র আছে, সেগুলো মাজবো। সত্যি আমার যে এত এত স্বপ্নগুলো পূরণ হবে বন্ধুরা, আমি জীবনেও ভাবতে পারিনি। সবই তোমাদের ভালোবাসার জন্য। আর ইউটিউব ফেসবুক হয়তো আমাকে এতটা কি বলবো, এই জায়গাটা হয়তো না থাকলে হয়তো আমি এতটা আমি মানে কি বলবো, মানে এতটা আমি করতে পারতাম না জীবনেও। শুধুমাত্র ইউটিউব ফেসবুকের জন্য আর তোমাদের ভালোবাসার জন্য। সত্যি অনেক অনেক ধন্যবাদ ইউটিউব আর ফেসবুকের, মানে ফেসবুককে যে এতটা সুন্দর একটা জায়গা দিয়েছে। তো আর তো তোমাদের ভালোবাসা আছেই সব সময়, তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, তো তোমাদের ভালোবাসা তো আছেই। যাই হোক, ঘর তো আমার এই পর্যন্ত আমি গুছিয়েছি।